মাদারীপুরে প্রকাশ্যে রাকিব মাতবর নামে এক যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে। রোববার রাত ৮টার দিকে জেলার শিবচর পৌর বাজারে প্রধান সড়কে এ ঘটনা ঘটে। নিহত রাকিব শিবচর উপজেলার শিরোয়াইল ইউনিয়নের চরসামাইল গ্রামের নাসির মাতবরের ছেলে। জানা গেছে, একটি হত্যা মামলার আসামি ছিলেন রাকিব। সম্প্রতি আদালত থেকে জামিন পেয়ে এলাকায় এসেছিলেন তিনি। পুলিশ ও স্থানীয়রা জানায়, চরসামাইল গ্রামে আব্দুল কালাম সর্দারের লোকজনের সঙ্গে রাকিবদের লোকজনের আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। গত ৬ মে তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সঙ্গে প্রতিপক্ষের হামলায় আবুল কালাম সর্দারের ছেলে ইবনে সামাদ মারা যান। পরে একটি হত্যা মামলা দায়ের করা হয়। এ মামলায় জেল খেটে সম্প্রতি আদালত থেকে জামিন নিয়ে এলাকায় আসেন রাকিব। রোববার রাতে শিবচর পৌর বাজারে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সামনে দাঁড়িয়েছিলেন তিনি। এ সময় ৪-৫ জনের একটি অস্ত্রধারী দল ধারালো অস্ত্র নিয়ে রাকিবের ওপর হামলা চালায়। তাকে এলোপাথারি কুপিয়ে ফেলে রেখে পালিয়ে যায় হামলাকারীরা। পরে গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে রাকিবের মৃত্যু হয়। মাদারীপুরের শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল ইসলাম বলেন, কয়েক মাস আগে ইবনে সামাদ হত্যা মামলায় আসামি ছিলেন রাকিব। সেই ঘটনাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এই ব্যাপারে মামলা প্রক্রিয়াধীন। গত ৬ মে পূর্ব শত্রুতার জের ধরে উপজেলার চরসামাইল সর্দাকান্দি এলাকার আবুল কালাম সর্দারের ছেলে ইবনে সামাদকে কুপিয়ে জখম করে প্রতিপক্ষের লোকজন। ২১ দিন চিকিৎসাধীন অবস্থায় থাকার পর ঢাকা মেডিকেলে মারা যান ইবনে সামাদ। ইবনে সামাদ হত্যা মামলার আসামিদের একজন রাকিব। তিনি সম্প্রতি জামিনে বের হন। আজ প্রতিপক্ষের লোকজন তাকে কুপিয়ে হত্যা করেছে বলে পরিবারের লোকজন দাবি করেছে।